নন্দকুমারের পর এগরা সমবায় সমিতি নির্বাচনে বিপুল জয় তৃণমূলের। ফের সমবায় সমিতি নির্বাচনে বিরোধীদের ধরাশায়ী করে বিপুল জয় ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। এগরা পুরসভার অন্তর্গত দল অলুয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ছিল শনিবার। মোট আসন সংখ্যা পঞ্চাশটি। মোট একশো তিরিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। আটটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। ফলাফলে ঘোষণা হতেই দেখা যায় মোট পঞ্চাশটি আসনের মধ্যে তৃণমূল তেতাল্লিশটি, বিজেপি ছয়টি এবং সিপিএম একটি আসনে জয়লাভ করে। বিপুল ভোটে জয়লাভ করায় সবুজ আবির উড়িয়ে আনন্দে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকেরা। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি বলেন, মানুষ তৃণমূলের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। এদিনের ভোটের ফলাফল তারই ইঙ্গিত করেছে। লোকসভা নির্বাচনের আগে মানুষ রাজ্য সরকারের উপরেই যে আস্থা রেখেছে তা আবারও প্রমাণিত হয়েছে। তবে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, সমবায় নির্বাচনের সঙ্গে লোকসভা ভোটের কোনো তুলনা হয় না, ফলে এই ফলাফলে কোনো প্রভাব পড়বে না। শাসক দলের মুখোশ খুলে দিতে চাইছে মানুষ, তাই লোকসভা নির্বাচনের অপেক্ষায় রয়েছেন সকলে, সেখানে এর জবাব দেবেন। এর আগে চলতি মাসের আঠারো তারিখ নন্দকুমারের একটি সমবায় সমিতি গিয়েছিল তৃণমূলের দখলে। সেখানে রামবাম জোটকে উড়িয়ে শাসক দলই ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল। নন্দকুমার ব্লকের বড় গোদা গোদার গোদাগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমবায় সমিতি তেতাল্লিশটি আসনের মধ্যে তৃণমূল পায় তিরিশটি আসন, বিজেপি ও বাম জোটের দখলে আসে তেরোটি আসন। আর তাতেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূলের কর্মী সমর্থকেরা। তার এক সপ্তাহের মধ্যে পাশের এগরার আরেকটি সমবায় সমিতি গেল ঘাসফুল শিবিরের দখলে।